Hello বন্ধুরা, সিরিয়াল জগতের সেরা সিরিয়াল ke apon ke por আগামীতে কি হতে চলেছে আপনি কি জানেন? হ্যাঁ বন্ধুরা, আগামী কিছু পর্বের মধ্যেই ঘটতে চলেছে দারুণ এক চমক, কোয়েল এবং অরিত্রের বিয়ে। প্রথম দেখা থেকেই কোয়েল অরিত্রকে একটু অন্যভাবেই দেখছেন, আর অরিত্র তার জালে ফাঁসানোর জন্য কোয়েলকে হাতিয়ার বানাবে। বর্তমানে দেখা যাচ্ছে অরিত্র বাড়ির সবার সাথে খুব মিলেমিশে থাকছে এবং অরিত্র বাড়িতে পূজা পাঠ করছে, বাড়ির সকলের জন্য নাস্তা বানাচ্ছে। এমনভাবেই ধীরে ধীরে বাড়ির সবার খুব প্রিয় ব্যক্তি হয়ে উঠছে অরিত্র এবং এরই মধ্য দিয়ে বাড়ির সবাই অরিত্রকে খুব বিশ্বাস করা শুরু করেছে। জবা অরিত্রকে বর্তমানেই খুব বেশি বিশ্বাস করে ফেলেছে, যা আমরা গত কিছু পর্বেই খেয়াল করেছি। কেননা জবা কোয়েলকে কলেজে নিয়ে যেতে অরিত্রকে পাঠিয়েছিল। অরিত্র কোয়েল আর কুহুকে করেছে তার প্রথম টার্গেট। জবার সন্তানদেরকে দিয়েই শুরু করবে প্রতিশোধ নেয়া। তবে বারবার চাওয়া সত্ত্বেও পারবে না কোয়েল এবং কুহুর কোনো প্রকার ক্ষতি করতে। পরাজিত হয়ে অরিত্র খেলবে নতুন এক খেলা। অরিত্র দিন দিন সেনগুপ্ত পরিবারের খুব কাছের মানুষ হয়ে উঠবে এবং জবাকে প্রস্তাব দিবে কোয়েলকে বিয়ে করার জন্য। এই কথা জবা শুনে খুব খুশি হবে, কারণ জবা অরিত্রকে খুব ভালো জানে এবং অরিত্রের পরিবারকেও। জবার অরিত্রকে ভালো না লাগার কোনো কারণই নেই, কারণ অরিত্র তার ভালো রূপ খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে জবার সামনে। কিন্তু জবা তো জানে না অরিত্রের ভিতরের খারাপ রূপটা কতটা ভয়ঙ্কর। অবশেষে বিয়ের জন্য কোয়েল সহ পরিবারের সবাই সম্মতি জানাবে, কারণ সবাই অরিত্রকে খুব পছন্দ করে। তো বন্ধুরা, আপনারা কি বলেন, অরিত্র কোয়েলকে বিয়ে করলে কেমন হবে? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।